হুসেন আল আসকর হতে বর্ণিত, কুফায় এক নিরীহ ভদ্রলোক বসবাস করত। একদিন তিনি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু সাল্লামের সামনে দিয়ে দ্রুত কোথায় যাচ্ছিলেন। ইমাম সাহেব তাকে দেখে বললেন, কোথায় যাওয়া হচ্ছে? তিনি জবাব দিলেন, ইবনে আবু লালার কাছে যাচ্ছি। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু সাল্লাম সেখান থেকে ফিরে আমার সাথে দেখা করবেন। ইবনে আবু লালা সে যুগের একজন বিখ্যাত আলেম ছিলেন। লোকেরা নানা রকম সমস্যা প্রয়োজন নিয়ে তার কাছে ধর্ণা দিত। এই ব্যক্তি 3 দিন ইবনে আবু লালার নিকট অবস্থান করে যখন ফিরে আসলেন, তখন রাস্তায় ইমাম আবু হানিফার সাথে দেখা হলো। ইমাম আবু হানিফা তাকে সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন? আপনি ইবনে আবু লালার নিকট কেন গিয়েছিলেন তা কি জানতে পারি? লোকটা একটু ইতস্তত বোধ করে বললেন, বিষয়টি একটু গোপনীয়, আমার একটা সমস্যা আছে, সমস্যার সমাধানের আশা তার নিকট গিয়েছিলাম। ইমাম আবু হানিফা বললেন, যদি কোনো অসুবিধা না থাকে বিষয়টিকে আমাকে খুলে বলতে পারেন? অবশ্যই আপনাকে আপত্তি থাকলে বলার দরকার নেই। লোকটি কিছুক্ষণ ভেবে বলল, শুনতে চান? আচ্ছা, তাহলে শুনুন। আপনি তো জানেন আমি একজন বিত্তবান ও অবস্থা সম্পন্ন ব্যক্তি। আমার ধন দৌলত টাকা পয়সার অভাব নেই। পারিবারিকভাবে আমি সুখী ছিলাম, কিন্তু কয়েক বছর যাবৎ একটা পেরেশানির মধ্যে আছি। আমার একটাই ছেলে, সমস্যা মূলত তাকে নিয়ে। তাকে সংসার করানোর উদ্দেশ্যে বিবাহ করাই, কিন্তু বিয়ের পর কিছুদিন যেতে না যেতে সে তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়। এভাবে কয়েকবার বিয়ে দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় হলো সংসার টিকেনি। এতে আমরা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হই এবং সাথে সাথে মোটা অঙ্কের দেনমোহরের টাকা পরিশোধ করার কারণে আর্থিকভাবেও যথেষ্ট ক্ষতিগ্রস্ত হতে হয়। একবার ভেবেছিলাম একটি বাদী কিনে দিব, সে বাদীকেই নিয়েই থাকবে, কিন্তু সমস্যা মিটল না, বরং সে বাদীকেও আজাদ করে দিত। এখন ছেলেটা নিয়ে আমি কি করি বলুন তো? এটা নিয়ে খুব পেরেশানিতে আছি। আমার একটি ছেলে, সে যদি এমন উন্মত্ত হয়, সংসার না করে, তাহলে আমার বংশ কিভাবে রক্ষা হবে? ইমাম আবু হানিফা জিজ্ঞাসা করলেন, আপনি তো ইবনে আবু লালার কাছে গিয়েছিলেন, উনি কি সমাধান দিলেন? লোকটি বলল, ইবনে আবু লালা বললেন, এই সমস্যার সমাধান তার জানা নেই। ইমাম আবু হানিফা বললেন, আপনি চাইলে আমি একটি সমাধান দিতে পারি। একথা শুনে লোকটা যেন নিরাশার মাঝে আশার আলো দেখতে পেলেন। খুব উৎসাহিত হয়ে উঠে বললেন, সত্যি এই সমস্যার সমাধান দিতে পারবেন? ইমাম আবু হানিফা ধীরে ধীরে বললেন, চেষ্টা তো করে দেখি। কিছুক্ষণ পরে খাদেমখানা নিয়ে আসলেন।
তিনি ইমাম আবু হানিফা ধীরে সুস্থে এর সমাধান বলা শুরু করলেন। বললেন, আপনি আপনার ছেলেকে সাথে নিয়ে যে বাজারে বাদি বিক্রি হয় সেখানে যাবেন। তাকে একটি বাদি পছন্দ করতে বলবেন। সে বাদি পছন্দ করবে, আপনি সে বাদিটি আপনার নামে ক্রয় করবেন। আবার বলছি, বাতিটি আপনার নামে ক্রয় করবেন, ছেলের নামে নয়। তারপর বাতিটিকে বাসায় নিয়ে এসে আপনার ছেলের সাথে বিয়ে দিয়ে দিবেন। ছেলে যদি কিছুদিন পর তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, কোনো সমস্যা নেই, কারণ আপনার বাদী আপনারই থেকে যাবে। আর সে বাদীকে আজাদ করতে পারবে না, কারণ বাদীর মালিক তো সে নয়, বরং মালিক তো আপনি। আর যদি বাদীর গর্ভে কোনো সন্তান হয়, জন্ম নেয়, সে সন্তান আপনারই বংশধর হবে। এভাবে আপনার বংশ বেঁচে যাবে। লোকটি ইমাম সাহেবের বিচক্ষণতার হতবাক হয়ে গেল। এত কঠিন সমস্যার সমাধান কত সহজভাবে দিলেন। তিনি ইমাম আবু হানিফার শুকরিয়া আদায় করে বললেন, আপনি অত্যন্ত জটিল সমস্যার সমাধান করলেন। এত সহজভাবে করতে পারেন তা আমি আগে শুনেছিলাম, আজ নিজের চোখে দেখলাম। অনেক শুক্রিয়া, শুক্রিয়া। ধন্যবাদ বন্ধু।